নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের ঝিঙ্গে নিরামিষ দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগবে আর এটা বানানো একেবারেই সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে অল্প সময়ে তৈরি করতে পারবেন। এমনিতে তো আপনারা ঝিঙ্গের হাজারো রকম রেসিপি খেয়েছেন, আজকের দুটো রেসিপি সম্পূর্ণ আলাদা। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের ঝিঙ্গে নিরামিষ রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 5 পিস ঝিঙ্গে নিয়েছি, ওয়েট 600 গ্রাম। প্রথমে দুটো ঝিঙ্গেকে দেখুন খোসা না ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তিনটে ঝিঙ্গেকে উপরের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব আর তারপর এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ঝিঙ্গের যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম, এই খোসাগুলো আমি আজকে ফেলবো না, এগুলো রান্নায় ব্যবহার করব। দেখুন খোসা ছাড়িয়ে ঝিঙেগুলোকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপর যেগুলো মোটা সেগুলোকে দু টুকরো করে কেটেছি। আর এদিকে একটা বড় সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। আলুর পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার প্রথমে আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনে বাদাম। বাদামগুলোকে প্রথমে একটু ভেজে নেব। 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম 2 চা চামচ সাদা তিল, 2 চা চামচ পোস্ত আর 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। লো ফ্লেমে আরও 1 মিনিট মতো ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে পোস্তগুলো চটপট করে ফাটতে শুরু করবে আর সুন্দর একটা গন্ধ বের হবে। তখন এই মশলাটাকে নামিয়ে নিতে হবে। ফ্রাই প্যানে রেখে দেবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে, 3টে শুকনো লঙ্কা।
ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, তবে অনেকে যদি শুকনো লঙ্কা পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। লঙ্কাগুলোকে দেখুন হালকা ভেজে নিয়েছি। এরপর যোগ করে দিচ্ছি যে ঝিঙেগুলো আমি খোসা শুদ্ধই টুকরো করে কেটে রেখেছি সেগুলো, আর সাথেই ঝিঙের যে খোসাগুলো ছাড়িয়ে রেখেছি সেইগুলো একসঙ্গে দিয়ে দিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কোনো রকম জল দেব না, তাহলে ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন তারা কয়েক কোয়া রসুন যোগ করে দেবেন, এতে করে স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যাবে। আর যারা রসুন পেঁয়াজ পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। রসুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মোটামুটি 7-8 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই ঝিঙে আর ঝিঙের খোসাগুলোকে তুলে নেব আর ঠান্ডা করে নেব। এদিকে দেখুন যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নেব এইভাবে। তারপর এখানে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা যোগ করে দিলাম। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এভাবে মিহি পেস্ট তৈরি করে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। আর এদিকে দেখুন হাতের মুঠোয় দু মুঠো ছোলার ডাল আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালগুলোকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, পেস্ট করে নেব। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ডালগুলোকে দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। যতটা সম্ভব জল কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, জলের পরিমাণটা কম দিলেই ভালো হবে, তা না হলে খুব বেশি পাতলা হয়ে যাবে। আমি একটা বাটিতে ঢেলে রেখেছি। আর অন্য একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে নিয়ে নিলাম যে ঝিঙে আর ঝিঙের খোসা বাটাটা রেখেছিলাম ভেজে সেটা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার ওই একই কড়াতে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এখানে ঝিঙ্গের পেস্টটা দিয়ে দেব। এখানে আপনারা শুধু ঝিঙ্গের খোসা দিয়েও এই বাটাটা করতে পারবেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। আমি যেহেতু এখানে ঝিঙের খোসাটার পরিমাণ কম, সেজন্য সাথে দুটো ঝিঙে দিয়ে দিয়েছি। এবার 3-4 মিনিট সময় নিয়ে লাগাতার এভাবে নাড়াচাড়া করে ঝিঙে বাটার যে জল জলে ভাবটা রয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। দেখুন প্রায় 3-4 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় লবণ মিষ্টিটা চেক করে নিতে হবে, যদি লবণ প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। আমি এখানে যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি, একটু মিষ্টি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। আর যোগ করে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে 3-4 চা চামচ। আরও একটু নাড়াচাড়া করে নেব প্রায় 2 মিনিট মতো। দেখুন আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এইরকমই একটু নরম নরম রাখলে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। এর থেকে শুকনো করলে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি। একেবারে তৈরি আমাদের ঝিঙের খোসা বাটা বা jhinge bata যাই বলুন না কেন, নিরামিষ আমিষ দুটো পদ্ধতিতেই তৈরি করতে পারবেন, অসাধারণ খেতে হয়। ঝিঙে বাটাটা তুলে নিয়ে কড়াইতে আরও প্রায় 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর যে ডাল বাটাটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডাল বাটাটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এবার বড়া ভেজে নেব। আমি মিডিয়াম সাইজের করে দিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট ছোট বা আরেকটু বড় করেও দিতে পারেন। প্রথমে বড়াগুলো দেওয়ার পর 1-1.5 মিনিট অপেক্ষা করব। তারপর দেখুন এইভাবে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব। বড়াগুলো ভেজে নিয়েছি, তুলে রাখলাম। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু, পরিমাণ মতো লবণ। আলুগুলোকে ভেজে নেব, নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকেও হাই ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে প্রথমে 1-1.5 মিনিট একটু ভেজে নেব। প্রথমে আমরা লবণ দেব না, তাহলে জল বেরিয়ে যাবে। 1-1.5 মিনিট প্রায় নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে দেব।
দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ঝিঙ্গে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। দেখুন, মশলাটা দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। মশলা একেবারে নিচে লেগে যাচ্ছে আর আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে যাতে আলু ঝিঙেগুলো ডুবে যায়। যেহেতু ডালের বড়া যোগ করব, তা না হলে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তারপর শুকনো শুকনো হয়ে যাবে। তবে এটা কিন্তু পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের করলেই বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি ছোট 2 বাটি জল যোগ করে দিয়েছি আর দিয়ে দিলাম একটু চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আলু ঝিঙে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লবণ মিষ্টিটাও এই সময় একটু চেক করে নেবেন। এবার আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। যেহেতু ডালের পেস্টটা নরম ছিল, বড়াগুলো নরমই আছে, খুব বেশি শক্ত হয়নি, খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। তৈরি হয়ে গেছে একেবারে পরিবেশনের জন্য দুর্দান্ত স্বাদের ছোলার ডালের বড়া দিয়ে ঝিঙে আলু নিরামিষ তরকারি। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, যেই ভাজা মশলাটা দেওয়া হয়েছে তাতে করে এর টেস্ট একেবারে আলাদা হবে, খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।